সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প, এই প্রকল্পকে কেন্দ্র করে প্রায় পাঁচ হাজার কোটি টাকা, না জানি পাঁচশো কোটি টাকার একটা খেলার হিসাব আসছিল যে রোসাটম নামক রাশিয়ার যে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, তারা এখানে একটা সিন্ডিকেট সিস্টেমে অনেকগুলো টাকা শেখ পরিবারকে দিয়েছে। টিউলিপ এবং সজীব ওয়াজেদ জয়সহ একটা সিন্ডিকেটের মাধ্যমে এই টাকাটা পাচার হয়েছে। এই ইস্যুতে রাশিয়া এবং বর্তমান সরকারের মধ্যে আসলে সম্পর্কটা কেমন? যখন এই প্রতিবেদনটা প্রকাশ হলো, বিপরীত দলের রাজনৈতিক নেতৃত্ব যারা, তারা এটা নিয়ে অনেকেই সমালোচনা করেছেন। পাশাপাশি গণমাধ্যমগুলো প্রতিবেদনটা তারা ফলো করে প্রচার করেছেন। কিন্তু সরকারের সাথে, রাশিয়ার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের বা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সম্পর্কটা ফাটল ধরলো নাকি আসলে পজিটিভলি আছে? দর্শক, আপনি তো একটু ভালো করে খেয়াল করেন, ডক্টর ইউনূস সাহেবের যে সরকার কূটনৈতিকভাবে বিশ্বের যেই সব দেশগুলোর সাথে বাংলাদেশের ভালো সম্পর্ক, তাদের সাথে কিন্তু সম্পর্ক খারাপের পক্ষে যায় নাই। পাশাপাশি বাংলাদেশে অবস্থিত রাশিয়ার যিনি রাষ্ট্রদূত আছেন, তিনিও কিন্তু ঘোষণা দিয়েছেন যেটা পরিকল্পিতভাবে রোসাটমের ইমেজ নষ্ট করার জন্য এই কাজটা করা হয়েছে এবং কি যেই কোম্পানিটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান, যারা এই কাজটা করেছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে। তো এত বড় দুর্নীতির ইস্যু আসার পরও এই প্রকল্পটা নিয়ে সরকারের ভূমিকা কি কি এটা নিয়ে কোনো ইনভেস্টিগেশন করতে চায়, বা ধরেন এই ইস্যুতে রাশিয়ার এই পারমাণবিক যে প্রকল্পটা আছে সেটাকে আপাতত বন্ধ রাখতে চায় নাকি এটাকে কন্টিনিউ করতে চায়, এই মুহূর্তে আসলে কি চায়? তো প্রথমবারের মতন আমাদের উপদেষ্টা সরকাররা আসার পর আপনার এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন খুবই কি বলা যায় সজ্জন ব্যক্তি, আমাদের এই মুহূর্তে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা যিনি আছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, তিনি বলছেন যে প্রথম ইউনিট চালুর ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার আশাবাদী এবং বাকি যে প্রকল্পগুলো আছে সেগুলোর ব্যাপারেও আপনার আশাবাদী, মানে রাশিয়ার সাথে এই কমিউনিকেশনটা চলছে। রাজধানীর আগারগাঁওয়ে Bangladesh Institute of Governance and ম্যানেজমেন্টের এক প্রোগ্রামে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলছেন যে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে রূপপুর পরমাণু বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিট চালুর ব্যাপারে মানে আপনাদের সিদ্ধান্ত কি, বা এই যে এখানে নানান ঘটনা ঘটলো এরপর আসলে প্রকল্পটাকে আলোর মুখ দেখবে নাকি মুখ থুবড়ে পড়বে? তো তিনি আপনার সোজা সাপটা অ্যান্সার দিয়েছেন যে পরমাণু বিদ্যুৎ প্রকল্পের প্রথম ইউনিটটি চালুর ব্যাপারে আমরা আশাবাদী, আর এই মুহূর্তে সরকারের প্রথম পরিকল্পনার মধ্যে বিদ্যুৎ সেক্টরের এটাকে চালু করাটাই হচ্ছে তাদের প্রথম আলোচনা, আর বাকি যে প্রকল্পগুলো আছে সেগুলো বন্ধ হবে না, সেগুলো আপনার চলবে। তো ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন যে রাশিয়ার রাষ্ট্রদূত তার সাথে দেখা করেছিলেন, তার সাথে আলাপ করেছে। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং রাশিয়ার সরকার এই ব্যাপারে আলোচনা করেছে এবং বাংলাদেশ তাদের টেকনিক্যাল টিমের সঙ্গে আপনার থাকার ইচ্ছা প্রকাশ করেছে। তো আরেকটু যদি আপনাদেরকে আমি এখানে তথ্য দেই, ফাইনালি সরকারের যতটুকু কথাবার্তা থেকে আমরা বুঝছি যে ভারতের যে আদানি গ্রুপ থেকে যে বিদ্যুতের ইস্যুটা, সেটা নিয়ে কিন্তু একটু আলোচনার ইস্যু হয়ে গেছে। আবার ধরেন আদানি গ্রুপ প্রায় আটশো মিলিয়ন ডলার নাকি বাংলাদেশের কাছে পাবে। তাহলে আমরা যে বিদ্যুৎ সেক্টরে লক্ষ লক্ষ কোটি টাকা দিলাম, এই টাকা কই গেল? আদানি পাবে আটশো মিলিয়ন ডলার। এটা নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা চিঠি পাঠিয়েছে। তবে এটা বলছে যে এই টাকা পরিশোধ না করলে এই মুহূর্তে বাংলাদেশে বিদ্যুৎ বন্ধ করে দিবে। বিষয়টা কিন্তু আবার এমন না। আদানি গ্রুপ বাংলাদেশকে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য বিলিয়নস বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছে, যে বাংলাদেশের কাছে এটা বিক্রি করবে, সেখান থেকে তারা লাভবান হবে। তো হুট করে আদানি গ্রুপ যদি মনে করে যে আটশো মিলিয়ন ডলার দিবে না, এই মুহূর্তে সরকার কই থেকে দিবে, আমরা বিদ্যুৎটা বন্ধ করে দিই এক সপ্তাহের জন্য, এটা কিন্তু আবার বিদ্যুতের চুক্তিতে একটা ঝামেলা তৈরি হবে। তো এই মুহূর্তে একটা বিদ্যুৎ সেক্টর নিয়ে বড় ধরনের ধাক্কা কিন্তু যাচ্ছে। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে কিছুটা ডিস্টারবেন্স, কয়লার সংকট আছে এক দেড় মাসের। এর মাঝখানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত কয়েকদিন যাবৎ বিশেষ করে কুমিল্লা সহ আরও অনেক এলাকায় বিদ্যুৎ কিন্তু ভালোই সংকট হচ্ছে। তো এর মাঝখানে যদি রাশিয়ার সাথে আবার ধরেন এই প্রকল্পের ইস্যু নিয়ে এই প্রকল্প সামহাও এটাকে বন্ধ করা হয় অথবা এটা যে গতি আছে সেটাকে থামাই দেওয়া হয়, তাহলে আগামী দুই চার মাস পরে বাংলাদেশ বড় ধরনের বিদ্যুৎ ঘাটতিতে পড়তে যাবে। সম্ভবত এই সকল জিনিসগুলোকে কেন্দ্র করে বা পাশাপাশি যেহেতু এই দুর্নীতির ইস্যুটা একটা প্রাইভেট প্রতিষ্ঠান বা এটা নিয়েও আমাদের দুর্নীতি দমন কমিশন থেকে ওরকম ইনভেস্টিগেশন এখনো হয়নি, হয়তোবা পরবর্তী সময় কোনো রাজনৈতিক সরকার আসলে এটা সম্পর্কে একটু নাড়াচাড়া হলেও হতে পারে। তো যাই হোক, এই মুহূর্তে পুতিনের জন্য সুসংবাদ হচ্ছে রাশিয়ার সাথে অন্তর্বর্তীকালীন সরকারের যে একটা দূরত্ব তৈরি হবে এই পরমাণু বিদ্যুৎ প্রকল্প নিয়ে অনেকে ভাবছিলেন বা আমরা দেখছিলাম অনেকে বলছিলেন, তো আপাতত এটার আশা নাই। বেসিক্যালি ডক্টর ইউনূসের সরকার কোনো কূটনৈতিক মানে কূটনৈতিকভাবে আমার ধারণা কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক কিন্তু খারাপ করার পক্ষে না। আপনি দেখেন ভারতের সাথে যত কথাই বলছেন, পাশাপাশি মোদির সাথে সাইডলাইনে একটা বৈঠকেরও কিন্তু তিনি ট্রাই করছেন, এমনটা আমরা গণমাধ্যমে দেখছি। আবার পাকিস্তানের সাথে সমান ব্যালেন্স রাখছেন, চীনের সাথেও রাখছেন, আরব রাষ্ট্রগুলোর সাথেও রাখছেন, যেন ইন ফিউচার বাংলাদেশ কোনো ধরনের কোনো ঝামেলায় না পড়ে। সম্ভবত এই জিনিসটাকে মাথায় রেখেছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।